এই বিষয়টি আরেকটু আমি আপনাদের সাথে শেয়ার করব আলোচনা আমাদের দর্শকদের উদ্দেশ্যে সেটা হলো যে আমরা আমাদের দেশগুলোতে দেখেছি আমরা যারা আলেম না বা মসজিদের ইমাম আমরা হয়তো এমনভাবে ইসলামটাকে উপস্থাপন উপস্থাপন করি যে কারণে যুবকদের কাছে বা তরুণ প্রজন্মের কাছে এটাকে কঠিন মনে হয়। অর্থাৎ আমরা ইউরোপে দেখি বা বিভিন্ন দেশে দেখতে পাই যে আসলে যুবকরা খুব সহজে ইসলামকে বোঝার সুযোগ পায় এবং তারা টুপি নাই তারা নামাজে দাঁড়িয়ে গিয়েছে নামাজ পড়ছে তারা এই যে একটা ব্যাপার। তো এইটা আসলে কঠিন থাকার আমাদের কারণ হলো আমরা শুনে মুসলমান আল্লাহ কোরআনে বলেছেন পড়ে মুসলমান হবে একরা প্রথম কথাই তো একরা কোরআন এবং হাদিস সুন্নাহ যদি আমরা পড়ি তাহলে বুঝবো যে দিনের চেয়ে সহজ কিছু নেই সালাতের মূল বিষয় হলো সালাত জীবনের সাথে আমার জন্য আমি সালাতাদের মাধ্যমে মনটাকে সুন্দর করব আমার আবেগ আল্লাহকে জানাবো যেমন আমি খাদ্য খাই খাদ্য খাওয়া যেমন আমার নিজের জন্য সালাত আমার আত্মার খাদ্য এটা আমার জন্য আমি যে অবস্থায় থাকি না কেন সালাত আদায় করি টুপি থাকলে আলহামদুলিল্লাহ নইলে টুপি ছাড়াই এবং এটাই দিনের বিধান যেখানে যেভাবে আসি সালাত আমাকে আদায় করতে হবে যেমন খাদ্য খাবো খুব ভালো তরকারি থাকলে ভালো নইলে যেটা আছে সেটা খেতে হবে খেতে হবে কারণ খাওয়াটা আমার জন্য প্রয়োজন বাকিটা আমার জন্য ভালো হলে ভালো নইলে সমস্যা নেই তো এই আমরা সালাদটাকে আনুষ্ঠানিকতা এত গুরুত্ব দিয়েছি যে এটা জীবনমুখী তাকে দূর করে নষ্ট করে ফেলেছি সালাদ কাপড় নেই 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 টুপি জামা সালাত পরব না আমরা এগুলো বলেছি কিন্তু সালাদ কিন্তু অন্য রকম। টুপি থাকলে ভালো সুরা ভাতা জানলে ভালো সুরা কেরাত জানলে ভালো নইলে ওগুলো ছাড়াই সালাত আমাকে আদায় করতে হবে সালাতের ভিতরে আমি আল্লাহকে স্মরণ করব এটা আমার মূল জি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের সকলকে তৌফিক দিন আমাদের তরুণ প্রজন্মের যারা রয়েছেন আপনাদেরকে আমরা আসলে আহ্বান জানাই ইসলাম আসলে সত্যিকারই একটি সহজ ধর্ম সাওম থেকে শুরু করে সকল বিধানগুলি আমাদের জন্য খুব সহজ করে আল্লাহ তালা দিয়েছেন এটাকে কঠিন ভেবে এর থেকে দূরে থাকার কোনো সুযোগ আমাদের এখানে আরেকটা বিষয় বোধহয় দর্শকদের বোঝা দরকার যেটা আমরা বুঝতে পারি না বলে দিন পালন করি না সেটা হলো এবাদতটা কার জন্য ইমাম সাহেবের জন্য মৌলানা সাহেবের জন্য পুরোহিতের জন্য না আমার জন্য নিজের জন্য আমার জন্য এই জন্য এবাদত তো আমার নিজের জন্য ইসলাম সহজ শুধু নয় আসলে আল্লাহ তালা দিন দিয়েছেন আমার জন্য আমি সে সলাতের মাধ্যমে প্রতিনিয়ত আমরা সারা দিন যে জীবন যাপন করি এতে টেনশন আসে উৎকণ্ঠা আসে ভয় আসে লোভ আসে আমরা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যায় যখন সালাত আদায় করি আমরা অজু করি দৈহিকভাবে ফ্রেশ হই আল্লাহর সামনে দাঁড়াই যতটুকু পারি আল্লাহর সাথে কথা বলি আল্লাহর প্রশংসা করি আল্লাহর কাছে দোয়া করি আমাদের মনগুলো আবার সুন্দর হয়ে যায় ঠিক এই জন্য আমাদের মূলত আল্লাহ যেটা কোরআনে বলেছেন কাদ আফলাহ মিনুন আল্লা দিন ফি সলাতিম খাস অন সেই মোমেন্টরা সফল যারা সালাতের ভিতরে মনোযোগী বিনয়ী এটা আমার জন্য কাজেই আমাকে আমার ভালোটা বুঝতে হবে জি বোধহমে এখানে প্রসঙ্গ তো আমার মনে পড়েছে যে একজন ইউনিভার্সিটির টিচার উনি একটা সুন্দর কথা বলেছেন ওনাকে একজন বলেছে যে আপনি নামাজও পড়ছেন উনি বলছেন আমি সকালে তো নাস্তাও করেছি জি জি আমরা বুঝি নামাজ পড়লে মানুষ অবাক হয় একজন দর্শনের প্রফেসর কিন্তু দর্শনের খান এটা তার অবাক না কিন্তু খাদ্য গ্রহণের মতোই এবং তার চেয়ে বেশি আমার সালাদটা প্রয়োজন আমার নিজের জন্য কারণ আমি খাদ্য খাই দেহকে সুস্থ রাখতে আর সালাত আমার আত্মা মন জীবনকে সুস্থ রাখবে অনেক সুখী আলহামদুলিল্লাহ